montecassiano হল একটি শহর। লাজিওর পাথুরে পাহাড়ে অবস্থিত এই
ও, এটা তো আরো বড় আশ্রমে। এখানে সাধু বেনেডিক্টের কবরও আছে। উনি আশ্রমটা নির্মাণ করেছে। montecassiano এই সিটির নাম। আমরা এখন আছি পাহাড়ের চূড়ায়।
You because uh,
Okay, so now we are going to leave the bus. We are going this way. There is about five minutes uphill to go to the monastery inside.
সবাই আসছে। এই যে সাধু Benedict.
So just take it easy. We will go first to the office to meet the people there.
hmm, ই করছে।
Uh, I will check with them if we start with the tour and then.
পুরা পাহাড়ের চূড়ার উপরে বেনেডিক্টের আশ্রম।
শহরটি। অ্যাপোলোর মন্দিরের উপর নির্মিত সাধু বেনেডিক্টাইন মঠটি হচ্ছে সেই পাহাড়ের মুকুট। এই বিখ্যাত, সুন্দর, ইতালির অন্যতম আইকনিক, চিত্তাকর্ষক মঠটি হল বেনেডিক্টাইন অর্ডারের মঠ, প্রথম মঠ। এটি পাঁচশো উনতিরিশ সালে ইউরোপের পৃষ্ঠপোষক সান্ত নুরসিয়ার সাধু বেনেডিক্ট প্রতিষ্ঠা করেছিলেন। montecassiano অ্যাবে রোম থেকে প্রায় একশো তিরিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে, ইতালির ল্যাটিন উপত্যকায়, আর নেপলস থেকে একশো একশো কিলোমিটার উত্তরে, দক্ষিণ লাজিওর অঞ্চলের ক্যাসিনো শহরের উপর পাঁচশো বিশ মিটার উচ্চতায় অবস্থিত।
উঠা পারলেই হয়, নামতে ইজি হবো। ও মাই গড। তাহলে তাহলে তখনকার দিনে কি এই টেকনোলজি আছিল? কিন্তু তখনকার দিনে কিন্তু এত বড় ক্যাসেল আসলো, ই আসলো না, ব্যাসিলিকা আসলো না, ছোট্ট একটা আশ্রম আসলো। হ্যাঁ হ্যাঁ, তুত্তুরি কি কয়? হ্যাঁ,
এগারো এবং বারো শতাব্দী ছিল এই অ্যাবের স্বর্ণযুগ।
তুমি ফটোটা উঠো, আমি
এই সময় montecassiano সবচেয়ে বিখ্যাত সাংস্কৃতিক, শিক্ষাগত এবং চিকিৎসা কেন্দ্র হয়ে উঠেছিল।
ভালো উঠবে।
মেডিসিন এবং অন্যান্য বিজ্ঞানের একটি গ্রন্থাগার সহ ইউরোপ ও অনেক চিকিৎসক চিকিৎসা ও একাডেমিক জ্ঞানের জন্য এখানে আসতেন।
পাহাড় বেয়ে উপরে উঠে যখন আমরা এর ভিতরে প্রবেশ করলাম, এত চমৎকার একটি বাগান এবং বাগানের মাঝখানে সাধু বেনেডিক্ট দুহাত তুলে দাঁড়িয়ে আছে আর তার দুই পাশে তার শিষ্যেরা। এভাবেই নাকি তিনি মৃত্যুবরণ করেছিলেন।
এই যে একটা মূর্তি আছে শ্যাম, এটা কি মামারিয়ার?
এ থেকে নিয়ে
হো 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 হো, বিউটিফুল।
এই মূর্তিটি মামারিয়ার নয়, এটি সাধ্বী কলাস্টিকার মূর্তি, যিনি সাধু বেনেডিক্টের যমজ বোন ছিলেন।
কিন্তু ওরা তো উপরে যাবে লাগছে শ্যাম, এসে আমরা রোড হারিয়ে ফেলাম। আগে উপরে থেকে আসি, হয়তো বা উপরে থেকে ভিউ আরো সুন্দর হইব, কিন্তু এই এত উপরে যাবো কেমনি? হ্যাঁ,
তারপরে উঠো, দেখো তুমি উস্তা খেয়ে পরে আবার কাম বাড়ায় না।
ও মাই গড,
ভিতরে উঠেও দেখা গেল আরও বিরাট বড় সিঁড়ি। অনেক উচ্চতায় গির্জাটি অবস্থিত, তাই প্রচণ্ড কষ্ট হলেও এই সিঁড়ি বেয়ে আমাদের উপরে উঠতে হয়েছিল। সামনে দেখা যাচ্ছে দুজন মহিলা রেলিং ধরে ধরে উপরে উঠছে। এভাবেই আমরা সিঁড়ি বেয়ে বেয়ে একটার পর একটা সিঁড়ি ধরে উপরে উঠেছিলাম। এটি ইতালির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ভবনগুলির মধ্যে একটি। এই গন্তব্যটির প্রধান কেন্দ্র একটি অষ্টাভুজাকার কূপ রয়েছে এবং বারান্দা থেকে উপত্যকার দৃশ্য দেখা যায়।
Beautiful view, huh?
আমরা মুগ্ধ নয়নে শুধু সেই উপত্যকার দৃশ্যটি দেখছিলাম।
Wow, Shema, nice view.
অপূর্ব সুন্দর সেই দৃশ্য, সেখান থেকে আসতে ইচ্ছে হচ্ছিল না।
আমরা দুই ঘন্টা।
একটি বড় ধর্মনিরপেক্ষ অঞ্চল অর্জন করেছিল। সাধু বেনেডিক্টের নিয়ম ছিল অসুস্থদের যত্ন নেওয়ার জন্য নৈতিক বাধ্যবাধকতাকে বাধ্যতামূলক করা। তাই মন্টে ক্যাসিনোতে সেন্ট বেনেডিক্ট একটি হাসপাতাল প্রতিষ্ঠা করেছিলেন, যা আজকের নতুন যুগের ইউরোপে প্রথম বলে মনে করা হয়। প্রবেশদ্বারে তিনটি ব্রোঞ্জের দরজা রয়েছে। মাঝখানের এই দরজাটি এগারো শতকের।
এই স্ট্যাচুটি সাধু বেনেডিক্টের মা এবং তার পাশেই এই স্ট্যাচু সাধু বেনেডিক্টের পিতা। প্রায় এক হাজার পাঁচশো বছরে মন্টেক্যাসিনো অ্যাবের দীর্ঘ এবং জটিল মূল্যবান ইতিহাস ছিল বেদনাদায়ক। নির্মাণের পঞ্চাশ বছর পরে অ্যাবিটি লোমবার্ড আক্রমণ করেছিল এবং বরখাস্ত করেছিল এবং তখন বসবাসকারী সন্ন্যাসীরা রোমে পালিয়ে গিয়েছিল।
আমাকে মানুষ কোথায়? চার্চ কোন জায়গায় জানি মিশা হইব।
এই বারান্দার প্রতিটি স্থানে প্রচুর মূর্তি আছে, সাধু সাধ্বীদের মূর্তি, বিভিন্ন সম্রাটের মূর্তি এবং এখানে যে সমস্ত মানুষের কবরস্থান রয়েছে তাদের সেই বিখ্যাত ব্যক্তিদেরও অনেক স্ট্যাচু এখানে রয়েছে।
নিচে থেকে মনে হয়েছে কত ছোট্ট একটা জায়গা নে।
আমরা সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম আর অবাক হয়ে গিয়েছিলাম।
এই তো মনে ও ভিডিও তো সুন্দর উঠি, কিন্তু নীল নীল উঠি, পাহাড় পর্বত, খাড়া ঢাল, ভীষণ খাড়া। আমরা এখন কোথায় যাবো? বাসে। হ্যাঁ, খাইতে তো খিদা লাগছে, আমার ওষুধ খাওয়াই নাই। নামতে অবশ্য সুবিধা হইব, আয় উঠতে কষ্ট হয়েছে। হ্যাঁ না, পাহাড়গুলি নিয়ে আমরা এখন পাহাড় পেয়ে নিচে নামছি। আগে উপরে উঠছি, পাহাড় বেয়ে বেয়ে এখন নিচে নামতেছি। সামনে শ্যামল, নিচে নামবার লাগছে। উফ, এত উপরে মানুষ রে, এত উপরে মানুষ রে। এখন আবার সব নিচে নামতে হইব। আমাকে বাস কই? ও ও বাস আরো নিচে, তাহলে কি আমরা আরো নিচে যাম? কি যাম?
প্রাইভেট গাড়ি নেই।
ও।